আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আমরা ওখানে দেখতে পাচ্ছি এক ভাই তার সুপারির বাগানটি রোপণ করছেন বা রোপণ করেছেন, এখন তিনি চর্চা করছেন। তো এই পরিচর্যা সে কিভাবে করছে, কতদিন ধরে করছে, তার এত সুন্দর একটা বাগান সে তৈরি করছে, কিভাবে তৈরি করলো, আমরা তার থেকে তার সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন সরাসরি তার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি জানতে পারি?
ভাই, আমার নাম রাশেদ।
কতদিন হলো এখানে এই বাগানটি তৈরি করছেন?
এই বাগানটি আমি মোটামুটি সাত মাস হলো এই বাগানটির গাছ লাগিয়েছি।
এই বাগানটি আপনি এই বাগানটির মাধ্যমে কত টাকা খরচ করছেন?
ভাইয়া, এই প্রতি পিস চারা মনে করেন যে তিরিশ টাকা করে, তা আমি প্রায় একশো চারা লাগিয়েছি।
একশো চারার দাম কত আসছে তাও?
একশো চারার দাম তিরিশ হাজার টাকা।
এই যে বাগানটি আপনি তৈরি করছেন, আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি বাগান। এই বাগানটিতে আপনি কয়জন মিলে প্রতিদিন নিয়ত কাজ করে যাচ্ছেন?
যখন লাগাইছিলাম তখন আমি পাঁচটা কামলা নিয়েছিলাম। আরো
কত টাকা করে আপনার হচ্ছে পার পিস কামলা যে হচ্ছে আপনার খরচটি পড়ে, কত টাকা করে পড়ছে?
পার পিস শ্রমিক ছিল হলো ছয়শো টাকা করে। তাহলে আমার প্রতিদিন প্রায় হলো পাঁচজন যেহেতু কামলা, তাহলে পাঁচ ছক তিরিশ, তিন হাজার টাকা করে কামলার খরচ গেছে প্রতি পিস। আর আমি তো সাথে কাজ করেছি।
আপনার যে এই চারাগুলো, এই সবগুলো কি চারা একই রকম ছিল নাকি আপনার ছোট থেকে তৈরি করে নেওয়া হয়েছে?
এই এই চারাগুলো আসলে এক জায়গায় ওরা সুপুরি রোপণ করার পরে চারাগুলো বের হয়, তারপরে আমরা কিনে নিয়ে এসে তারপরে এখানে রোপণ করি।
আপনি কতদিন হলো ভাই এই বাগান কাজ করে যাচ্ছেন?
এই তো সাত মাস।
সাত মাসেই এইরকম?
হ্যাঁ, সাত মাসে ইনশাল্লাহ এক বছরের মধ্যেই এই গাছগুলো মানে অনেক বড় হয়ে যাবে, আর এতে আশা করি ফল আসা শুরু হয়ে যাবে।
আপনার এই সুপারি গাছগুলোতে সুপারি আসতে কত বছর সময় লাগে?
এক যদি ভালো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় তাহলে এক থেকে দেড় বছরের মধ্যে সুপারি চলে আসে।
আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি পড়াশোনা করেন, আপনি কি পড়াশোনা করেন?
হ্যাঁ, পড়াশোনা করি, আবার পাশাপাশি যেহেতু হাত খরচের কিছু টাকাও লাগে, তাই আপাতত বাবার যেহেতু জমি আছে, তাই আপাতত একটা কৃষিকাজের মধ্যে নিজের আয়ের ব্যবস্থাটাও করে রেখেছি।
তার মানে এটা আপনাদের নিজের জায়গা, আপনারা এখানেই আপনাদের বাগান তৈরি করছেন।
হ্যাঁ, বাগান তৈরি করতেছি। এটা দেখা যাবে আর এক দশ এক দেড় বছর পর যখন সুপারি আসবে তখন আর আমার বাসা থেকে হাত খরচের টাকাটা চাইতে হলো না। আর এখান থেকে আমি প্রতি মাসে না প্রতি বছর না হলে প্রায় এক লাখ টাকা প্লাস ইনকাম করব।
এরকম কয়টি বাগান আছে, একটি না আরো আছে আপনাদের?
এরকম আমার পাঁচটি বাগান আছে।
পাঁচটি বাগান। পাঁচটি বাগান থেকে আপনি বছরে কয় টাকা আয় করেন তাও?
বছরে তাও আমার তিন লাখ টাকা প্লাস আয় থাকে।
তিন লক্ষ টাকা প্লাস আয় থাকে। আর মোট ইনকাম হয় কত তাও?
হ্যাঁ, ইনকাম হয় প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতো। আর সুপারি অনেক বিক্রি করি।
আপনি আমাদের দর্শকদের একটু জানাবেন আপনি কিভাবে এই বাগানটি পরিচর্যা করেন, কি কি কীটনাশক প্রয়োগ করছেন, আপনি আপনাদের দর্শককে একটু জানাবেন।
আচ্ছা, এই বাগানটির মূলত সেরকম কোনো সার বিষ প্রয়োগ করতে হয় না। মূলত লাগানোর পর এটার খুব সুন্দর পরিমাণ যত্ন নিতে হবে। যেরকম লাগানোর পরে এটাকে পানি দিতে হবে, জৈব সার হিসেবে গোবর দিতে হবে, আরও অনেক ধরনের সার বিষ স্প্রে করার পর মানে গাছটা রেখে দিতে হবে। অবশ্যই গাছগুলো যেন সূর্যের আলোতে হয়, তাহলে গাছগুলো ভালো এবং পুষ্টিকর গাছ হবে।
ধন্যবাদ ভাইয়া আমাদের দর্শককে এত সুন্দর একটি পরামর্শ দিয়ে উপকার করার জন্য। আমাদের দর্শকরা আপনার থেকে অনেক উপকৃত হবে। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
দর্শক আসেন, আপনাদেরকে এই বাগানটি আমরা এখন একটু ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বাগানে অনেক সুন্দর সুন্দর গাছ হয়েছে, সুপারির গাছ। আপনারা হয়তো এটা চিনে থাকবেন, সবাই দেখেছেন। এই সুপারি কিন্তু অনেক কাজে প্রয়োজনে ব্যবহার করা হয়। আপনারা এই সমস্ত বাগান আপনারা তৈরি করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি আপনারা দেখে থাকলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামতটি আমাদের জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।